দূরেরও কাছের, দেশেরও প্রবাসের সম্মানিত দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন রূপসী বাংলার পর্দায় মাহে রমজানের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আমাদের আজকে আলোচক হিসাবে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন জনাব মৌলানা গিয়াসউদ্দিন কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা আজকে কথা বলতে যাচ্ছি, আপনি জানেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করিও না।
জি
ফিতনা এটা তো আমরা কোরআন পাকে জানি, আল্লাহ পাক আরো বলেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, এটাকে হত্যা থেকেও জঘন্য বলা হয়েছে।
জি
অথচ একটা হত্যা হলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সে যেন গোটা মানুষকে হত্যা করলো, সমস্ত মানব জাতিকে সে হত্যা করলো।
জি জি
অথচ সেই ক্ষেত্রে আমরা দেখছি দিন দিন আমাদের সমাজের মধ্যে ফিতনা বেড়েই চলেছে। অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফিতনা বন্ধের লক্ষ্যে মানুষকে বিভিন্নভাবে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই ব্যাপারে আমরা আজকে একটু জানতে চাইব, ইসলামের মধ্যে ফিতনা কতটুকু যুক্তিসঙ্গত? যারা ইসলামের নামে, বিশেষ করে ফিতনা তো ফিতনাই, আবার যখন তার সাথে ইসলামের নাম ব্যবহার করা হয় তখন তো মানুষ আরো বেশি বিপদগামী হয়।
জি
এই ব্যাপারে আমরা একটু আপনার থেকে জানতে চাইব, যারা ইসলামের মধ্যে তো অনেকভাবে ফিতনা হচ্ছে সে সম্পর্কে আপনি যদি একটু আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি, আপনি সুন্দর বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটা আল্লাহর কাছে মনোনীত একটি সুন্দর একটি জীবন ব্যবস্থার নাম ইসলাম।
জি,
সুতরাং আপনি যে আয়াতে কারিমা বলেছেন আল ফিতনাতু আসাদ্দু মিনাল কতল, ফিতনা এমন একটা ভয়ঙ্কর যেটা হত্যা থেকে আরো বেশি মারাত্মক, কঠিন।
বেশ মারাত্মক কঠিন।
সুতরাং ফিতনার সাথে যখন ইসলামের সাথে যখন একাত্মতা করে মানুষের কাছে উপস্থাপন করা হয়, এটা আল্লাহর জমিনে সবচেয়ে একটা নিকৃষ্ট বিষয়ের মধ্যে এটা একটা বিষয়, যে মানুষের ভিতরে ইসলামকে কেন্দ্র করে মানুষের ভিতরে ফিতনা ছড়ানো, এটা অত্যন্ত ভয়াবহ।
জি জি,
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস শরীফের মধ্যে যে মেরাজ রজনীতে রসুল পাক জাহান্নামের মধ্যে গেলেন, তখন দেখলেন কিছু আলেম ওলামা তাদেরকে জাহান্নামের আগুনের সাথে তাদের জিহ্বাকে লটকিয়ে রাখা হয়েছিল, কাঁচি দিয়ে কর্তন করা হয়েছে।
কাছে দিয়ে, জি, জাহান্নামের কাছে দিয়ে তাদের জিহ্বা কাটা হচ্ছে। হ্যাঁ,
বিভিন্ন রায়তের মধ্যে আছে। এরা কারা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলেছেন এরা ওই সমস্ত ব্যক্তি যারা ইসলামের নাম দিয়ে মানুষের মধ্যে কোরআন সুন্নাহ ইজমা ও কিয়াসের মুখালেফ বিপরীত বক্তব্য দিয়ে মানুষের মধ্যে ফিতনা ছড়ায়। সুতরাং আমরা একথা দ্বারা স্পষ্ট জানতে পারি যে ইসলামকে ব্যবহার করে মানুষের মধ্যে ফিতনা ফাসাদ করা এটা নির্দ্বিধায় একটা জাহান্নামে যাওয়ার লক্ষণ।
জি মোহতারাম, আমরা জানতে পেরেছি ফিতনা একটি জঘন্যতম অপরাধ, আর যদি তা কোনো দলের নাম দিয়ে, যদি ইসলামের নাম দিয়ে যদি করা হয় তাহলে সেটা তো আরও বেশি মারাত্মক।
জি, আরো মারাত্মক।
এক্ষেত্রে আমি আপনার থেকে আরেকটু জানতে চাইব, সেটা হলো আমরা জানি বর্তমান সময়ে যে বিভিন্ন ফিতনা আমরা অবশ্যই চোখে দেখছি, যেহেতু এটা আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলে গিয়েছেন যে উম্মতের মধ্যে অনেকগুলো ফিতনা হবে, যা বনি ইসরায়েলের মধ্যে ছিল 72 দল, আমার উম্মতের মধ্যে 73 দল হবে।
জি জি জি
তো এখন আমি আপনার কাছে জানতে চাইবো যে বর্তমান সময়ের মধ্যে এখন তো সবাই 73 দলের মধ্যে 72 দল তো অবশ্যই গোমরা, এটা আমরা জানি।
জি
এক দলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতি দল।
জি
তো এই 72 দলের বিচরণ দিন দিন বেড়েই চলছে।
জি
এখন আপনার কাছে জানতে চাইবো কোন দলটি এ সময়ের মধ্যে আমাদের মধ্যে বেশি মুসলিম উম্মার মধ্যে ফিতনা ছড়িয়ে যাচ্ছে বর্তমান সময়ে, বিশেষ করে রমজান কেন্দ্রিক। আমরা যেহেতু রমজান অনুষ্ঠান করছি, এই রমজান আসলে দেখা যায় আমাদের আমলের মধ্যে অনেক ধরনের ফিতনা ঢুকে যাচ্ছে।
জি জি
যে এই সম্পর্কে একটু বলবেন যে যেই ফেরকা বিশেষ করে মুসলমানদেরকে, মুসলমানের বিভিন্ন ইমোশনকে নিয়ে খেলা করছে, এদেরকে নিয়ে যদি আপনি একটু আলোচনা করতেন।
জি জি জি, আপনি সুন্দর বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, তিরমিজির riwayat এবং অনেক হাদিসের কিতাবের মধ্যে রয়েছে যে সাতাপ্তারিকু উম্মতি আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা, যে কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, যে 72টা দল জাহান্নামে যাবে, একটি মাত্র দল জান্নাতে যাবে।
জান্নাতে যাবে।
রাসূল পাককে জিজ্ঞেস করা হয়েছিল, মান হুম ইয়া রাসূলুল্লাহ, এটা ফেরকায়ে নাজিয়া দল কোনটা? রাসূল পাক একটা মিয়ার দিয়েছেন, মিয়ারটা হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা ইকরাম যে রাস্তা, যে পথ এবং মতের উপর আছি, এটাকে বলা হয় ফেরকায়ে নাজিয়া।
জি, ও আসহাবি, তারাই হচ্ছে জান্নাত। নাজিয়া,
এর মুখালেফ যত দল আসবে, এটা হোক লা মাযহাবি হোক, এটা আহলে হাদিস নামধারী হোক, এটা হারেজি হোক, এটা কওমি হোক, এটা জামাত হোক, যে কোনো দল হতে পারে, রসুল পাকের হাদিস মোতাবেক কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামী।
জি, খারেজি হোক, জি, বেশ,
তো সুতরাং আমাদেরকে এখন মিয়ার দিয়েছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে কেন্দ্র করে মুহাদ্দিসিন ইকরাম বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি মানে এরা কারা? এখানে মোল্লা জিওয়ান রহমতুল্লাহ আলাইহি তাফসিরাত আহমদের লেখক, উনি এই হাদিসের ব্যাখ্যা করছেন যে হুম আহলুস সুন্নতে ওয়াল জামা, একমাত্র মুক্তির দল হচ্ছে আহলুস সুন্নতে ওয়াল জামা।
মাশাআল্লাহ। একই কথা মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ।
মোল্লা আলী কারি বলেছেন। জি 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 জি
এখন আমরা আপনার কাছে জানতে চাইব, বিশেষ করে আমরা জানি লা মাজহাবি ফিতনা যেটা দিন দিন আমাদের মধ্যে বেড়ে চলেছে।
জি
আমরা জানি রমজান আসলেই আমরা এক সময় নামাজ পড়তাম 20 রাকাত নামাজ, এখন আমাদের মধ্যে একদল চলে আসলো নাপিতের ভূমিকায়।
জি জি
যে আমরা জানি নাপিতের কাজ হলো চুল কেটে ছোট করা, বড় জিনিসকে ছোট করা, এটা নাপিতের কাজ।
জি
এখন আমরা দেখছি আমাদের মধ্যে একটা ইসলামী নাম নিয়ে আমাদের মধ্যে এই নাপিতের কাজটা করছে, যেন আমরা এতদিন যাবৎ 20 রাকাত নামাজ পড়ে আসছি, এটার মধ্যে এক প্রকার ওলামা ইকরামের এজমা হয়ে গেছে, বিশেষ করে সাহাবা ইকরাম যার মধ্যে ঐক্যমত। আমার নবী বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে যেখানে সাহাবা ইকরাম একমত হয়ে গেছেন যে বিষয়ের উপর, তো সাহাবা ইকরামের আমল তো আমাদের উপর এটাকে আঁকড়ে ধরা আমাদের জন্য আবশ্যক। আপনি যে হাদিস বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, সেক্ষেত্রেও বোঝা যায় এটা আমাদেরকে আঁকড়ে ধরা প্রয়োজন।
জি হোয়াটসঅ্যাপ।
সেক্ষেত্রে গিয়ে যে দলটা মানুষের মধ্যে বেশি ফেতনা ছড়াচ্ছে, যাদেরকে আমরা লামুজহাবি বলি, এই ফেতনার ভয়াবহতা সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাইবো। যেহেতু আমাদের সময় কম, আমরা একটু জানতে চাইবো এই ফেরকার কিছু ভয়াবহ যেগুলোর কারণে মানুষ পথভ্রষ্ট হচ্ছে, গোমরা হচ্ছে, এগুলো একটু দর্শক শ্রোতার উদ্দেশ্যে তুলে ধরুন।
জি, আপনি বলছেন যে লা মাজহাবি,
জি
লা মাজহাবি মানে কোনো মাযহাব নেই, মানে কোনো কাউকে অনুসরণ করে না।
নেই
কিন্তু আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
ও আতিউর রাসূল।
আল্লাহ এখানে কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ইসলামের মধ্যে অনুসরণীয় অনুকরণীয় বিষয় একটি রয়েছে, এটা গুরুত্বপূর্ণ একটি বিষয় যে অনুসরণ করতেই হবে।
জি
হয়তো আমরা আল্লাহকে অনুসরণ করব, রসুলকে করব, অথবা যারা উলুল আমর, উলুল আমরের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেছেন যারা আহলুল এলম তাদেরকে বলা হয় উলুল আমর।
জি জি
উলুল আমরকে আপনাকে মানতেই হবে।
মানতে হবে।
তা আপনি যে এই দলকে বলেছেন যে লা মাযহাবি, ইনাদের এমন এমন কিছু ইসলামে জঘন্য আকীদা রয়েছে, এগুলা মানুষ কেউ যদি বিশ্বাস করে, মুসলমান বিশ্বাস করলে এটা মুরতাদ হয়ে যাবে, মানে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে।
জি জি
একটি মনে করেন এনাদের একটা আকীদা হচ্ছে ফেরকায়ে মুজাসসামার আকীদা, মানে আল্লাহর জিসিম মান্য করা, আল্লাহর শরীর রয়েছে।
জি জি জি
যেমন কোরআন পাকের মধ্যে একটি আয়াত আছে যে ওয়াসিয়া কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর একটা কুরসি রয়েছে, কুরসি মানে চেয়ার।
ওয়াল আর্থ।
তো ইনাদের একটা আকীদা হচ্ছে আল্লাহ যেহেতু চেয়ারের কথা বলা হয়েছে, সুতরাং আল্লাহর একটা জিসিম বডি রয়েছে, অথচ আল্লাহ লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মতই নাই।
জি জি
এটা হচ্ছে আল্লাহর আকীদা, মিছিল নেই।
কোনো মিছিল নেই। এক কথা। আরেকটা কথা এখানে আমি একটু অ্যাড করছি, ওনারা একথাও বলতে আমি শুনেছি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি।
জি
হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন যে এখান থেকে তারা আল্লাহর চোখ এবং আল্লাহর হাত এগুলো তারা প্রমাণ করতে চায়।
জি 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 জি
এগুলো নিয়ে একটু আমাদেরকে খোলাসা করবেন, আসলে আল্লাহর জন্য এগুলো সমীচীন কিনা, বা বলার সময় আমরা আদব কিভাবে রক্ষা করব, এটা নিয়ে একটু আলোচনা করব।
জি, যেখানে হাত পা চোখ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা রয়েছে, এখানে আমাদের যেরকম অঙ্গ প্রত্যঙ্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম অঙ্গ প্রত্যঙ্গর এটা আল্লাহর জন্য লায়েক নয়।
পাক ও পবিত্র।
আল্লাহ পাক ও পবিত্র। আল্লাহ যেমন এক হাদিসের মধ্যে আছে ইজা জা লাইলাতুন নিসফি মিন শাবান,
জি,
ইয়ানজিলু রব্বুনা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। কিভাবে আসেন? এটা হচ্ছে মুতাশাবিহাত হাদিস, এটার কোনো তাবিল নাই, ব্যাখ্যা নাই।
আল্লাহ শান মোতাবেক। জি,
আল্লাহ যেভাবে আসার জন্য লায়েক উপযুক্ত সেটা হচ্ছে আমাদের মান্য করা, এটা আল্লাহর উপর ঈমান আনার দরুন।
তার মানে আমরা বলবো এটা হাদিসে মুতাশাবিহা, আর যেহেতু কোরআনুল কারীমের মধ্যেও আছে আয়াতে মুতাশাবিহা, হাদিসের মধ্যেও তাহলে হাদিসে মুতাশাবিহা।
মুতাশাবিহা, এভাবে কোরআন শরীফের মধ্যে অনেক আয়াত আছে, আয়াত মুতাশাবিহা। জি জি জি। সুতরাং মুতাশাবিহা যেগুলো হাদিস রয়েছে, কোরআনের আয়াত রয়েছে, এগুলো তাবিল ছাড়াই আল্লাহর উপর ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন যে ওখানে ওয়াররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না, এখানে বলতে বলা হয়েছে যে আমরা ঈমান এনেছি, বাস এতটুকু আমাদের জন্য নিরাপদ।
ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি, আমরা তার উপর ঈমান এনেছি। বিশেষ করে আপনার কাছে একটু জানবো, এটা তো আমরা আকীদাগত ফিতনার কথা আমরা জানলাম,
একটা মুজাসসামা বললাম, আর কিছু ফিতনা রয়েছে। আমি আপনার মাধ্যমে দর্শক শ্রোতাকে আরও একটি আকীদা সম্বন্ধে বলতে চাই। আমাদের নবী হচ্ছে হায়াতুন নবী। এন্তেকালের পরে আমাদের নবীর জিসিম মোবারক রওজায়ে আত্মার শরীফে যেভাবে আছেন সেভাবে অক্ষত অবস্থায় রয়েছেন।
জিন্দা
ইমামে বাইহাকি সুনানুল কুবরা সহ অসংখ্য মুহাদ্দিসিন ইকরাম এই হাদিস রাওয়ায়াত করেছেন যে ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, যে আম্বিয়া ইকরাম কবরের মধ্যে যেভাবে দাফন হয়েছে সেভাবে একদম অক্ষত অবস্থায় রয়েছে।
আলাল আরদ,
কিন্তু লা মাযহাবি তথা আহলুল হাদিসের একটা ওনাদের আকীদা হচ্ছে জঘন্যতম আকীদা, মানুষের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে যে আমাদের নবী নাকি কবরে মারা যাওয়ার পর পচে গলে মাটির সাথে মিশে গেছে।
জঘন্যতম আকীদা,
এই ধরনের একটা নিকৃষ্ট একজন মুসলমান পরিচয় দিয়ে নবী সম্পর্কে একটা নিকৃষ্ট আকীদা মানুষের কাছে প্রচার এবং প্রসার করে।
নাউজুবিল্লাহ মিন যালিক। সুতরাং এই ক্ষেত্রে আমি একটু আপনার সাথে অ্যাড করতে চাই, যেমন আপনি যেটা বললেন হাদিসের পাকের মধ্যে আছে ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, এর আগে কোরআনের পাকের মধ্যে কিন্তু আল্লাহ বলছেন শহীদদের ব্যাপারে, এটা সূরা বাকারার মধ্যে আছে, যারা আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করেছে তাদেরকে তোমরা মরা, কুতিলু ফি সাবিলিল্লাহ আমওয়াত, এক আয়াতের মধ্যে আছে মৃত বলো না, আর এক আয়াতের মধ্যে আছে তোমরা ধারণা করিও না।
জি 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 বালা হিয়াউম জি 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 ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, জি ধারণা করিও না। জি জি
তো এখন শুহাদায়ে কেরাম ওনারা তো নবীর উম্মত, তো নবীর উম্মত যদি জীবিত হন তাহলে নবী কেমনে মরা হলো?
জি মাশাআল্লাহ, চমৎকার আপনি।
এটা কখনো হতে পারে না। যদিও বা এরা ইসলাম সম্পর্কে আসলে কিছু না জানার কারণে হয়তো এই কথা তারা বলছে।
জি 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 জি
আমরা বলবো তারা ভালোভাবে স্টাডি করবে ইনশাআল্লাহ, কোরআন হাদিসের মধ্যে অবশ্যই তারা সেগুলো দলিল পাবে।
জি জি
আমি আপনার কাছে আরেকটু আলোচনার মধ্যে আসতে চাই। তাদের আরেকটা জঘন্যতম ফিতনা হচ্ছে আসলাফদেরকে নিয়ে সমালোচনা করা।
জি জি জি
আচ্ছা, এর আগে এটার মধ্যে আমরা পড়ে যাব, এর আগে আমরা একটু কথা বলবো যে আপনি তো আকীদাগত ফিতনার কথা বললেন, এরপরে আমাদের আমলিগত কিছু ফিতনা নিয়ে তারা আমাদের মধ্যে সংশয় ঢোকাতে চায়, অথচ ইসলাম এসেছে মানুষের সংশয় দূর করার জন্য।
জি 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 জি
এ ব্যাপারে একটু আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্য বলবেন যে
জি আপনি সুন্দর বলেছেন যে লা মাযহাবিরা রমজান মাস আসলে মানুষ ইবাদত করার জন্য মসজিদে যায়, আল্লাহকে রাজি করবার জন্য।
জি
যেহেতু হাদিসে পাকের মধ্যে আছে, ইমামে বুখারী শরীফের মধ্যে নকল করেছেন যে রমজান মাসে যখন ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, যে যারা রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করবে এবং দিনের বেলা রোজা রাখবে তাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
কায়েমুল লাইল সাইমুন নাহার।
জি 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 জি।
জি
তো মানুষ ইবাদত করার জন্য মসজিদে যায়। আমরা তারাবি সাহাবা ইকরামের যুগ, ফারুক আজমের জমানা থেকে আমরা দেখে আসছি কিতাবের মধ্যে যে 20 রাকাত তারাবি আমরা পড়ে থাকি।
জি
কিন্তু এখন লা মাযহাবিদের বক্তব্য হচ্ছে রমজান মাসে তারাবির নামাজ পড়বে 8 রাকাত। দেখুন তারা একটা আমালের সাথে কিভাবে একটা জালিয়াতি শব্দ ইউজ করতে চাচ্ছে যে মানুষ ইবাদত করার জন্য মসজিদে যাচ্ছে, তারাবির নামাজ 20 রাকাত পড়বে, কিন্তু তারা বলতে চাচ্ছে তারাবির নামাজ 8 রাকাত।
জি জি
এটা একটা ফিতনা, এটা আমলের ক্ষেত্রে ফিতনা।
জি জি জি
অথচ আমি আপনার কাছে আপনার মাধ্যমে দর্শক শ্রোতাকে জানাতে চাই, 8 রাকাত তারাবি পড়লে আল্লাহ যেভাবে খুশি হবেন, 20 রাকাত যদি আল্লাহর জন্য নামাজ পড়ে তার চেয়ে আল্লাহ বেশি খুশি হবেন।
জি
এটা তারাবির ক্ষেত্রে তারা যে মানুষের মধ্যে একটা ফিতনা ফাসাদ সৃষ্টি করে দেয়।
জি
আমি আপনার মাধ্যমে বলবো যে মাহে রমজানুল মুবারক মাসের মধ্যে তারাবির নামাজ 20 রাকাত পড়া, এটা হচ্ছে সাহাবা ইকরাম, সলফে সালিমিন, মুতাকাদ্দিমিনদের আমল।
জি, এখানে আরেকটু অ্যাড করা যেতে পারে, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ।
জি জি
যেহেতু যারা ৮ রাকাত পড়েন তাদের ক্ষেত্রে আমরা একটু মেসেজ দিতে চাই আপনার মাধ্যমে, এটা দর্শক শ্রোতাদের বলতে চাই।
জি জি
এটা হলো আমরা ২০ রাকাত যারা পড়ি তাহলে ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমরা জানি যে তারাবির কিন্তু অনেক রাওয়ায়াত আছে, আমরা মানলাম ৮ রাকাতের রাওয়ায়াত আছে, এখন ২০ রাকাতের কিন্তু রাওয়ায়াত আছে, আমরা একটাকেও কিন্তু বাদ দিতে পারি না।
জি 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 জি
তো যদি আমরা ২০ রাকাত পড়ি তার মধ্যে কিন্তু ৮ আছে, যদি ৮ রাকাত পড়ি,
জি। এবং আপনি যে 8 রাকাতের কথা বলছেন, এখানে আছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি আশারা আহাদা আশারা রাকাত, যে 11 রাকাতের কথা আছে।
জি জি ১১ রাকাতের কথা আছে,
11 রাকাত এটা কানা ইউসাল্লি, মোজারেসিকা ইউসাল্লির আগে যখন কানা আসে তখন এটা রাসূল পাকের 12 মাসের আমলের কথা বোঝাচ্ছে।
জি কানাস, জি মাশাআল্লাহ,
সুতরাং 12 মাসের আমল মানে 8 রাকাত তাহাজ্জুদের নামাজ আর 3 রাকাত হচ্ছে বিতির।
আর ৩ রাকাত ভিতরে নামাজ, জি
সুতরাং 11 রাকাতের যে হাদিস লা মাযহাবিরা পেশ করতে চায়, এটা হচ্ছে মূলত আপনার তাহাজ্জুদ নামাজ, যেটাকে কিয়ামুল লাইল বলা হয়, ধোঁকা দেওয়ার।
জি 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 মুসলমানকে ধোঁকা দেওয়ার একটা নামান্তর।
জি জি জি, এটা তারাবির নামাজ নয়।
তো হ্যাঁ, আমরা এক কথাই বলতে পারি, অর্থাৎ আমরা যারা ২০ রাকাত পড়ি ২০-এর ভিতরে ৮ আছে, কিন্তু ৮ পড়লে কিন্তু যদি ২০ রাকাতের রাওয়ায়াত, এটা তো আমরা মানে আমাদের জন্য সহি, কিন্তু তারা মানে না।
আট রয়েছে। জি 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 জি,
তো তারা যেহেতু মানে না, যেহেতু ২০ রাকাতের রাওয়ায়াত আছে, বাস্তবিক পক্ষে যখন ২০ রাকাত হবে তাহলে তারা আরো ১২ রাকাত থেকে মাহরুম হচ্ছে।
মাহরুম হচ্ছে
তো তারা নিজেরাও মাহরুম হচ্ছে এবং মুসলিম উম্মাকেও মাহরুম করছে।
অপরকেও। জি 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 জি
অথচ আমরা জানি একজন মুসলমানের কাজ হবে আরেকজনের কল্যাণ করা। আর রমজান মাসের মতো মাসের মধ্যে মানুষকে তারা ধোঁকা দেওয়ার জন্য কাজ করছে।
জি জি জি
আমরা এখন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা শেষ করব।
জি
এর আগে আমরা একটু এটাই বলতে চাই যে ফেরকা নিয়ে আমরা কথা বললাম, যে এটার কিন্তু ৪টা নাম আছে, অথচ নাম থাকাটা কখনো ফজিলতের, আবার কখনো এটা হেকারতের হতে পারে।
জি জি জি, হ্যাঁ, বদনামের জন্য।
হ্যাঁ, বদনামে। যেমন আমরা জানি অনেক নবীর নাম কিন্তু একাধিক আছে, তো এটা ওনাদের ফজিলতের ব্যাপার।
জি জি
আবার কিন্তু অনেক নাম থাকে বাজারের মধ্যে, যখন নামটা মানুষের কাছে একটু খারাপ হয়ে যায় তখন তারা অন্য নাম পরিবর্তন করে।
জি
এখন আমরা যে ফেরকা নিয়ে আজকে কথা বললাম, এদের কিন্তু ৪টা নাম আছে।
জি জি জি
একটা গায়রে মুকাল্লিদ, আর একটা হচ্ছে আহলে হাদিস, আর একটা হচ্ছে লা মাযহাবি, একটা সালাফি।
জি,
তাহলে এক মাযহাবের মানে একটা ফেরকার এতগুলো নাম, এটা প্রমাণ করে তারা হক নয়, এটা হকের বিপরীতে আছে।
এটাই প্রমাণ করছে যে তারা যে হক নয়। জি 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 জি
যাই হোক, তা আমি আপনার মাধ্যমে শেষ করতে চাচ্ছি। আপনি এটাই বলবেন যে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান এ ব্যাপারে, যে আমাদের বর্তমান ফেতনার সময় দর্শক শ্রোতা কি করবে?
যে আমি আপনার মাধ্যমে দর্শক শ্রোতাকে এটা জানাতে চাই যে আপনারা লা মাজহাবি আহলুল হাদিস যে একটি দল রয়েছে এটাকে আপনারা ফলো করবেন না। এটা উম্মতে মুসলিমার জন্য বড় খতরনাক, এটা ফেতনাবাজ দল, এটাকে কেউ অনুসরণ করলে ইসলাম থেকে মিসগাইড হতে পারে।
বিপজ্জনক। জি জি।
আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না হাযা সিরাতি মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমে থাকতে হলে আহলুল হাদিসকে বাদ দিতে হবে। কারণ আহলুল হাদিস লা মাজহাবি এরা কিন্তু কখনো সিরাতে মুস্তাকিমের উপর ছিল না, এখনো নাই,
আর আহলে হাদিসকে মানার কথা কিন্তু মুহতারাম হাদিসের মধ্যে নাই।
নাই।
আল্লাহ রাসূল বলছেন আলাইকুম বিসুন্নতি, আলাইকুম বিহাদিসের কথা কিন্তু আল্লাহ রাসূল বলেন নাই।
আলাইকুম বিসুন্নতি না।
আমরা এখানে শেষ করছি, আমাদের সময় এখন শেষ হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন রূপসী বাংলার পর্দায় মাহে রমজানের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে এখানে শেষ করছি। রূপসী বাংলার সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।